হাতটা নড়ছে কেন গো?
কি হবে, কাঠ কামড়াচ্ছে, খাটটাকে খেয়েই নেবে। ও দাঁত শুলাচ্ছে, এর জন্য এরকম করছে।
মাম্মা, হ্যাঁ, গোড়ায় এসে একটা হাড় ছিল না?
নতুন দাঁত উঠেছে না, হাড়।
হ্যাঁ, ওই ছোট ছোট হাড়গুলো ওকে এনে তার ডক্টর শুকাবে।
হুম,
তখন গোড়ায় দাঁত
কি হবে, হাড় দিয়ে খাট চিবাচ্ছে দেখো। এই হলে পেটে যাবে, পেট খারাপ হবে তোর। হ্যাঁ হনুমান মেয়ে, কি করছিস তুই এটা? আবার দেখে উকি দিয়ে জানলা দিয়ে। হ্যাঁ কি দেখিস, কি দেখিস? বাবারে বাবা, আমিই পড়ে যাচ্ছি তোকে দেখতে গিয়ে। কি দেখছিস? হুম, এবার পুতুল নিয়ে শুরু হবে। হুম মা, ডেইজি আয় আয়, ওপরে আয়, ওপরে আয়।
কি বাবা খেয়ে করে
এই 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 ছুটকি, কি করছিস তুই? লাফালাফি করছিস কেন তা? হ্যাঁ ছুটকি,
পাকা সোনায় বসে হাওয়া।
হাওয়া খাচ্ছে, গরম লেগে গেছে, এত লাফালাফি করছো। আর কি টেডি বিয়ার নিয়ে কি লাফালাফি করবি? এই যে দেখ, দুটো ছুটকি, দুটো ছুটকি, ছিড়বি না। বাহ ভালোই, টেডি বিয়ারের ওপর বসে ও পুতুল নিয়ে খেলছে, দেখো। ছিড়বি না কিন্তু। এ পুষ্কি, পুষ্কি রে, দেখি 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 পুষ্কি দেখি। বা ভালোই, মানে আর্ট করে বসছে আবার। হেভি মজা না? দুটোকে চিবাচ্ছ তুমি, এই দড়িটা ছিঁড়বে। এ পুষ্কি, পুষ্কি, হুম, পুষ্কি পুষ্কি পুষ্কি, এই শুশুই দিয়ে দেবো পুষ্কি। উরি বাবা, না ওড়নাটা ছিঁড়ে দেবে, ওড়নাটা সরা। পুষ্কিকে বউ সাজাই, দাঁড়া। পুষ্কি বউ সাজবি পুষ্কি? এই আ পুষ্কি মেয়ে, ইমা পড়ে যাবি তোরে, মুখ ঢেকে গেছে তো তোর। ছাড় ছাড়, ওড়নাটা ছাড়, ছিঁড়ে যাবে বোনের ওড়না। ছাড়। ই মা, কি রাগ দেখাচ্ছে দেখো। ছাড়। ই ধরে নিয়েছি, ধরে নিয়েছি। ই মা, ও ঠ্যাং ম্যাং সব ছিঁড়ে দেবে ও এমন করতে। বাবা, উত্তেজিত হয়ে গেছে। ওরে শোন শোন, তুই ছাড়, ওইসব ছাড়। এই দেখো পুষ্কিকে বউ সাজিয়েছি। এই যে পুষ্কিও রেড পরেছে, আমিও রেড পরেছি। এই যে পুষ্কি দেখো, ওরে বাবা। আ পুষ্কি, পুষ্কি, পুষ্কি অন্যাসী বাসে। হ্যাঁ গুলগুলি মেয়ে, এটা গুলগুলি মেয়ে, গুলগুলি মেয়ে, গুলগুলি মেয়ে। ও কি আরাম লাগে এরম করলে, তাই না? হ্যাঁ, এরম করলে হেভি আরাম লাগে। উফ উফ, আর কানের মধ্যে করলে তো আরো বেশি আরাম লাগে। আমারই ঘুম পেয়ে যাচ্ছে। উফ উফ, কি আরাম। উম ওরে বাবা, ও আমাকে ছাড়তে হবে না তোমাকে। ও পুষ্কি মেয়ে ঘুম পেয়ে যাচ্ছে দেখো। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা। এই যে পুষ্কিকে নিয়ে এখন খেলা করছি। দেখো ঘড়িতে কটা বাজে, নটা। আর এইদিকে শ্রিয়া পড়ছে, এখন ড্রয়িং করছে, সায়েন্সেরই আঁকা আঁকছে। আর আজ একটা অনেক সমস্যার মধ্যে পড়ে গেছিলাম, হঠাৎ করে দেখি আমার মানে ইউটিউবে মনিটাইজেশন অফ হয়ে গেছে। তো খুব টেনশানে পড়ে গেছিলাম। তারপরে মানে yt স্টুডিওতে গিয়ে যখন দেখছি তখন এরকম একটা ছবি আসছে যেখানে স্টেপ টুটা এরর দেখাচ্ছে। তারপর তো অনেকগুলো ভিডিওস দেখলাম, দেখে ঠিক করলাম। তারপরে তো আবার ভিডিওতে অ্যাড দিয়েছে, মনিটাইজ অন হয়েছে। তো শুধু মনিটাইজেশন অন করলেই মানে ইউটিউবে কিছু হয় না, মানে অনেক সমস্যা, ব্যাকনাম ভালো লাগে না মাঝে মাঝে, ধুর বেকার।
আর কি video করাটা এখন আমার মানে ইয়ে হয়ে গেছে, মানে এতদিন ধরে করছি তো প্রায় দু বছর, তো নেশা হয়ে গেছে, না করলে ঠিক ভালো লাগে না। আর youtube থেকে কিছু আর্নিং হবে যে সেরকম মানে আশা খুবই কম। অত প্যাকনাবাজি আমি করতেও পারবো না, আমি অত রুলস জানিও না কিছু না, শখে করেছি তাই চলছে, চালাবো এরকমভাবেই চলুক। আর্নিংয়ের জন্য অত মাথা ঘামাই না, ভালো video যাতে করতে পারি, তোমরা যাতে দেখে মজা পাও, এই যা। তাও মনিটাইজেশনটা অন থাকলে তাও মনে একটা শান্তি লাগে যে না এত বছর ধরে করছি, অন তো হয়েছে, এটাই যা। তো তারপরে দেখা যাবে যা হবে হবে, ভিডিওস তো করে যাই আর কি। এইদিকে দেখো ডেজি খেলেই যাচ্ছে পুতুল নিয়ে। আর আর কি এখন এখন কিছু করছি না, শ্রিয়াকে পড়ালাম, তারপর ডেজির সাথে খেলা করছি। তো চলো আবার পরে আসবো তোমাদের সাথে কথা বলবো।
দাঁড়া দাঁড়া, এই তরমুজটাকে
একটা একটা করি, একটা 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 করতে দাও,
আর নষ্ট হয়ে মাথা। দেখ কথা বলে শোন না।
একটা একটা করতে দাও না।
এই এনে কাট কাট কাট। ওই নুপুর বলছে কুড়ি
আমি একটা এরকম
ওই যে হাত দিয়ে, ওই হাতা দিয়ে তুলে খাবে।
তো
তুই আমার সাথে কথা বলবি না, সর এখান থেকে।
এগুলো দিকে দিয়ে দাও, এটা আমাকে দিয়ে দাও, এটা আমি গুঁড়ো খাবো।
হুম
পড়াশোনা করে না কিছু না,
না আমি এটা গুঁড়ো ওখান থেকে দাও, ওখান থেকে।
এ মা ওটা না কাটলে খেতে পারবি না। এ মা ওটা না কাটলে খেতে পারবি
সর।
না আমি ওই চামচ দিয়ে খাবো।
না।
এইদিকে তরমুজ খাওয়া নিয়ে কি হচ্ছে দেখো।
কি অসভ্য!
দে একটু চামচ দে।
এই দেখ, এই যে খেতে গেল না পুরো এগুলো ভর্তি।
না না,
এই যে দেখো বৃষ্টি হচ্ছে, মানে সবে স্টার্ট হলো, মুষলধারে না, ওই টিপ টিপ ঝিরিঝিরি এরকম বৃষ্টি। আর বেশ সুন্দর একটা গন্ধ আসছে বৃষ্টির,
বৃষ্টি গন্ধ ভালো লাগে আমার।
ভাল লাগে। আর হলো কি মেঘলা করেছে আকাশটা, দেখো দেখা যাচ্ছে না কিন্তু মানে সরাসরি ভালো বোঝা যাচ্ছে আকাশটা খুব মেঘলা করেছে। তো আমাদের এই তিনতলার এই ঘরটা থেকে আকাশ দেখতে দারুণ লাগে, তাই না?
হুম, হেব্বি লাগে।
ভালো লাগে না? হ্যাঁ। মানে পুরোটা দেখা যায়, ওই সেই মেইন রাস্তা, ওই সোজা গলিটা, ওইটা অবধি পুরো দেখা যায়। আবার এইদিকে আকাশে কি মেঘ, ক্যামেরাতে ভালো বোঝা যাচ্ছে না কিন্তু হেভি মেঘ করেছে ওই জায়গাটা।
মাম্মা মাম্মা, বৃষ্টির সময় খিচুড়ি খেতে খুব ভালো লাগে না?
কি
খিচুড়ি
খিচুড়ি তো আজকে হয়নি, আজকে চিকেন হয়েছে।
গরম গরম।
দাদা বৃষ্টি পড়ছে।
হ্যাঁ, বৃষ্টি কালকে পরে যখন বৃষ্টি হবে, মেঘলা থাকবে, তখন খিচুড়ি বানাবো, ঠিক আছে?